আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে কলেজে exam দিতে। তো বাড়ি থেকে ভিডিওটা করা হয়নি, একটু লেট হয়ে গেছিলো তার জন্য। তো আমার এখন exam শেষ হলো, তো তোমাদের আমি ফারাক্কার নুরুল হাসান কলেজটা একটু ঘুরিয়ে দেখাবো। তো তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা পুরনো বিল্ডিং, আর আমরা ওই নতুন বিল্ডিংয়ে আমরা exam দিলাম ওইদিকে। এটা তোমরা দেখতে পাচ্ছ মেন গেট, একদম হাইওয়ে মানে মেন রোড যেটাকে আমরা বলি, একদম মেন রোডের পাশেই কিন্তু কলেজটি আছে। তোমরা এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, অনেক দেখতে পাচ্ছ, বোলেরো, স্করপিও এইসবগুলো। আজকে মাধ্যমিক লাস্ট পরীক্ষা ছিল হয়তো, তো ওখানে হাই স্কুল, তো এগুলো সব মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য এই গাড়িগুলো, সবাই exam দিতে এসেছে। তোমরা হাইওয়ে দেখতে পাচ্ছ, হাইওয়ের পাশেই কিন্তু কলেজও আছে, আবার হাই স্কুলও আছে। এখানে দেখতে পাচ্ছ ভীষণভাবে জ্যাম লেগে আছে রাস্তা, গাড়ি যেতেই পারছে না। আমরা বাসের জন্য ওয়েট করছি, তো বাস চলে এসছে আমাদের, প্রায় সন্ধে হয়ে গেল। এইটা লোকাল বাস, পেছনে একটা বাস আসছে, ওইটাও সম্ভবত লোকালই, তো জোরেই চলে, আস্তে চলে না ওটা বেশ, কিন্তু প্রচন্ড ভিড়, ওঠাই যাচ্ছে না। কি হিউজ পরিমাণে ভিড় আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
কি অবস্থা একটা।
প্রচুর ভিড়, প্রচুর। তোমরা দেখতে পাচ্ছ কি হিউজ পরিমাণে ভিড় বাসটা। তো দেখা যাক সিট পাচ্ছি কিনা, মনে তো হচ্ছে সিট পাওয়া যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
আস্তে আস্তে আস্তে।
তো উঠে গেলাম বাসের উপরে।
তো বসার সিট পেয়ে গেছি, নো টেনশন, এবার শান্তিভাবে যাওয়া যাবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।